আল্লাহ ইয়াজুজু আখযুল ইলম আন মুবতাদিন, বেদাতি কোন আলেমের কাছ থেকে দিন গ্রহণ করা যাবে না।
যারা নিজেদেরকে বলে আমরা লা মাযহাব, হাদিস মানে মাজহাব মানে না, ওরা মনে করে মাজহাব হাদিসের বাইরের কোনো জিনিস না। মাজহাব হলো কোরআন আর হাদিসের নির্যাস।
আখাফু আইয়াসালা শাখসু আন দীনিহি মুবতাদিআন, তবে এই বেদাতি আলেমের কাছে এলেম মাসালা দিন জিজ্ঞেস করার চেয়ে জেনা অনেক হালকা পাপ। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখি কি বলে হুজুর, এই শাওয়ালের সিয়ামটা কখন রাখা যায় দেখি, হুজুরের বক্তব্যটা শুনে দেখি। আপনি শুনে আমল করবেন না, শুধু শুনতে গেলে যে পাপটা হবে সেটা জেনা করার চেয়ে বড় পাপ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো, তোমাদের আমলকে বাতিল করো না। আনুগত্য করতে যায় এর সাথে বেদাত মিশ্রিত করা যাবে না। সব জায়গায় ইবলিস এই কাজটাই করেছে। এই যত বেদাত এবং শিরিক, এই মিথ্যা ধর্মের আবিষ্কারক কে? ইবলিস। কে? ইবলিস শয়তান। ইবলিস শয়তান তৈরি করেছে। আর এদের তৈরি করা, ইবলিসের তৈরি করা এই শিরিক বেদাত জাল হাদিস বিতরণ করা হলো মানুষ রূপী এজেন্ট, যারা শয়তানের কি এজেন্ট বোঝেন? ডিলার বোঝেন? ডিলার, দালাল বুঝেন? দালালও বোঝেন না, তাই না? চামচা বুঝে ভালো। যারা ইবলিসের খাস চামচা তারা এই শিরিক বেদাত দিয়ে বক্তব্য দেয়। এই জন্যই তো যারা মিথ্যা কথা বলে তাদের ব্যাপারে শরীয়তে কঠিন কথা বলা হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, আমাকে মেরাজের রাত্রিতে নিয়ে গেল, আমি দেখলাম কিছু মানুষের জিহ্বা টেনে কেটে দেওয়া হচ্ছে, আর কলসা, কলসা তো বোঝেন, এটা কি বল, ঠোঁট, ঠোঁট কেটে চিরে দেওয়া হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, মান হাউলাই জিবরিল, এরা কারা, এই শাস্তি কেন? জিহ্বা টেনে বের করে কেটে দেওয়া হচ্ছে জাহান্নামের তুকরাজু লিসানুহুম মিনান নার, জাহান্নামের কেসি দ্বারা তাদের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে, শিফাহুম, আর তাদের ঠোঁট কেটে দেওয়া হচ্ছে, এরা কারা? আল্লাহ রাসূলকে উত্তর দিয়ে বলছে, হাউলাই খোতাবা উম্মাতিক, আল্লাহ রাসূল এরা আপনার উম্মতের হুজুর সব।
আপনার উম্মতের কি বক্তা? বক্তা এরা, এরা বানায় বানায় কেসা করে গল্প করে দাওয়াত দিয়েছে। এই জন্য আল্লাহ তাদের জিহ্বা কি করে দিচ্ছে? কেটে দিচ্ছে। এই হাদিস গুলে খাওয়ালেও বক্তারা কি করবে না? শরম করবে না, লজ্জাও করবে না যে বলে কি, কোথায় পেল কথা, দলিল নাই, বলে দিচ্ছে একবারে। মানে মনে হচ্ছে যে ও এক ফ্যাক্টরি বের হতে আছে, যা বলে তাই মিথ্যা কথা বলে। আর আপনারা ওইটা শুনে কি মাথা নষ্ট করেছেন।
যারা সাধারণ তাদের জন্য মাজহাব মানাও জরুরি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যেমন হিফাজত করতে বলেছেন, পৌঁছাইতে বলেছেন, ওই রকম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির প্রত্যেকটা হাদিসকে পৌঁছাইতে বলেছেন। আল্লাহর রসুল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।